আসমা বিনতে উমাইস বর্ণনা করতেছেন, আমাদের কাছে মনে হলো যে জান্নাত থেকে একখানা নূরের টুকরা এসে দুনিয়ার বুকে আসলো। বলেন সুবহানাল্লাহ। মাওলা হুসাইন আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহার গৃহে একখানা নূরে নূরান্বিত হয়ে গেল, নূরের একটা ঝলকানি দিয়ে দুনিয়াতে এসে পড়লো। বলে সুবহানাল্লাহ। চাঁদের আলোর থেকে ঝলঝল ঝলঝল করতে লাগলো, নূরের টুকরা এসে দুনিয়ার বুকে এসে পড়লো, দুনিয়াতে দুনিয়াতে চলে আসলো নূরের একখানা টুকরা। যখন আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার একজন গিয়ে বলল, ইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মেয়ে ফাতেমা তানার গৃহে একজন নূরের টুকরা এসেছে, একখানা নূরের টুকরা এসে পড়েছে। এই কথা শোনার সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সঙ্গে সঙ্গে মা খাতুনের জান্নাতের গৃহে চলে আসছেন। এসে বলতেছে, আমাকে আমার বেটা হুসাইন আমার কোলে দাও। বলেন সুবহানাল্লাহ। একজন ভিতর থেকে বলতেছে, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমরা মাওলা হুসাইন আলাইহিস সালামকে পাক সাফ করি নাই, পবিত্র করি নাই, কি করে তাকে আপনার কাছে দেই? মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বাবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং বলতেছে, তুমি তাকে কি পাক এবং পবিত্র করবে, তিনি আগে থেকে পাক এবং পবিত্র। বলে সুবহানাল্লাহ। কি পাক করবে তাকে? তিনি আগে থেকে পাক এবং পবিত্র হালতে দুনিয়াতে আসছে, তাকে পাক সাফ করে কোনো কিছু না, সরাসরি আমার কোলে দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ।